আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরীক্ষা সংক্রান্ত জরুরি একটা নোটিশ আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। সো তোমাদের সেই নোটিশে কি কি বলা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ তোমাদের পরীক্ষা কখন শুরু হবে, তোমাদের পরীক্ষার রুটিন কখন প্রকাশ করবে, এই টোটাল বিষয়গুলো ইন ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই নোটিশে যে বিষয়টি বলা হয়েছে তা হলো, তোমরা যারা 2023 সালের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, ঠিক আছে, তোমাদের ভিতর থেকে অনেক শিক্ষার্থী কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেনি। সো তোমাদের যারা এই ফর্ম ফিল আপ করতে পারেনি, মানে 29/8/2024 পর্যন্ত ছিল ডেট, ঠিক আছে, আগস্টের 29 তারিখ পর্যন্ত কিন্তু ডেট ছিল। এর ভিতরে যারা ফর্ম পূরণ করতে পারোনি, ভিডিও মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যারা তোমরা ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমরা কিন্তু অধ্যক্ষের সুপারিশ অনুযায়ী তোমরা কিন্তু 2000 টাকা বিলম্ব ফি জমা দিয়ে তোমরা কিন্তু ফর্মটা পূরণ করতে পারবে। অনেক শিক্ষার্থী রয়েছে যারা ফর্ম পূরণ করতে পারেনি, তোমরা কিন্তু 2000 টাকা কিন্তু কলেজে জমা দিয়ে অধ্যক্ষের সুপারিশে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এই কার্যক্রমটি চলবে আগামী সেপ্টেম্বরের 8 তারিখ থেকে শুরু হবে এবং 22 তারিখ পর্যন্ত চলমান থাকবে। এবং সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিতে হবে আগামী সেপ্টেম্বরের 24 থেকে 25 তারিখের ভিতরে, ঠিক আছে। সো এখানে তোমাদের এই যে ফর্ম পূরণের ডেটটা বাড়িয়ে দিল, তাহলে তোমাদের পরীক্ষার রুটিন কখন প্রকাশ করা হবে বা তোমাদের পরীক্ষাটি কখন শুরু হবে? তোমাদের পরীক্ষার রুটিনটি মূলত আগামী অক্টোবরের 20 তারিখ নাগাদ প্রকাশ করা হবে এবং তোমাদের পরীক্ষাটি আগামী নভেম্বরের শেষের দিকে পরীক্ষা কার্যক্রমটি শুরু হবে। কারণ তোমাদের এই ফর্ম ফিল আপের কার্যক্রমই চলবে আগামী সেপ্টেম্বরের 25 তারিখ পর্যন্ত। তো ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরে তোমাদের এক মাস টাইম নেবে, এক মাসের মতো টাইম নেবে পরীক্ষার রুটিন প্রকাশ করতে। দেন তোমাদের এক মাস পরে তোমাদের পরীক্ষাটি শুরু হবে, ঠিক আছে। অর্থাৎ দেখা যাবে যে অক্টোবরের 20 তারিখ নাগাদ তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে এবং তোমাদের নভেম্বরের 20 তারিখ নাগাদ তোমাদের পরীক্ষার কার্যক্রমটি শুরু হবে, অর্থাৎ তোমাদের পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে, ঠিক আছে। যখন তোমাদের এই সম্পর্কে আপডেট আসবে তখন আমরা তোমাদের আপডেট বিষয়টি অবশ্যই অবশ্যই শেয়ার করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।